প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি মফজল করিম চৌধুরী ফাউন্ডেশনের সৌজন্যে বাংলাদেশের আজকে দুর্যোগময় মুহূর্তে যেই সকল ছাত্রছাত্রীবৃন্দ নিজের উদ্যোগে আজকে সমাজ গঠনের প্রত্যয় নিয়ে এগিয়ে এসেছে, তাদের এই মহতি উদ্যোগের জন্য উৎসাহ প্রদানের লক্ষ্যে মফজল করিম চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে গ্রহণ করা হয় কিছু উপহার সামগ্রী প্রদান এবং মনোবল বৃদ্ধির জন্য উৎসাহ প্রদান করা। সেই লক্ষ্যে আমরা আজ চট্টগ্রাম শহরের বিভিন্ন স্পটের সমন্বয়কদের মাধ্যমে তাদের জন্য কিছু উপহার সামগ্রী পৌঁছে দিই, যার মাধ্যমে মফজল করিম চৌধুরী ফাউন্ডেশন প্রমাণ করে আবারও যে সমাজের বিভিন্ন দুর্যোগময় মুহূর্তে সাধারণ মানুষের বা দেশ উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছে। দেশের প্রয়োজনে এই ফাউন্ডেশন যে কোনো সময় যে কোনো মুহূর্তে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে এসেছে বিভিন্ন দুর্যোগ মোকাবেলায়। ইস্পাহানি মোড় শেষ করে আমরা এখন চলে আসলাম কাজী দেউরি মোড়ে। এখানেও ডিউটি করতেছে সর্বমোট তিরিশ জন ছাত্রছাত্রী। ওদের কার্যক্রমগুলো দেখলে মন জুড়িয়ে যায়।
আমরা আজকে অনেকদিন ধরে এই যে আমাদের ভাইয়েরা অনেকদিন ধরে কষ্ট করতেছে নিজেদের স্বার্থ না, দেশের স্বার্থে। ওনারা আমাদের এই যে কোটি কোটি ভাইয়েরা যারা আজকে নতুন জীবন সমাজ করতেছে, তারা তাদের জন্য আমাদের অনেক অনেক ধন্যবাদ, বুঝছেন? আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে করার জন্য। Thank you.
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ হারুন।
জি, তো আপনি যে এই যে মনে করেন আজকে দায়িত্ব পালন করতেছেন দেশের দুর্যোগময় সময়, আপনারা দেশের জন্য এগিয়ে আসছেন, তো কাজগুলো করতে কেমন লাগতেছে আপনাদের?
আমাদের অনেক শান্তি লাগতেছে আলহামদুলিল্লাহ, আরো শান্তি লাগতেছে আপনাদের আপনাদের মতো লোক যারা বাইরে যে পাবলিকগুলো আমাদেরকে এসে হেল্প করতেছে, আমাদেরকে নাড়া দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, আমরা অনেক ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের অনুপ্রেরণা পেয়ে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ।
যে আপনার কি কখনো মনে হয়েছে মানে আপনি এই যে কাজটা করতেছেন বা আপনার কোনো খারাপ লাগতেছে বা এটা বা কোনো অসুবিধা মনে হচ্ছে, এরকম কি মনে হয়েছে কখনো?
না না না, আলহামদুলিল্লাহ মোটেও না। আমরা এখন অনেক স্বস্তি বোধ করতেছি আলহামদুলিল্লাহ। দুনিয়ার মানুষ সবাই খুশি এখন মোটামুটি, আমরাও আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমরা হ্যাপি। আজকে এই রাস্তাঘাটে যে ট্রাফিক জ্যামগুলোতে আমরা কাজ করতেছি অনেকজন মিলে, সবাই সব ছাত্র জনতা আমরা সবাই অনেক হ্যাপি।
দেশের মানুষের জন্য কি বলবেন আপনি?
আমরা দেশের মানুষকে বলবো যে সবাই যেন সুশৃঙ্খল ভাবে চলতে পারে, ট্রাফিক জ্যাম যাতে সবাই যেন আইন মেনে চলে, আইন আমরা যাতে হাতে না নিই, সবাই বুঝে শুনে দক্ষ ড্রাইভার হয়ে তারপর যেন গাড়ি চালায়।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
কাজের শেষ করে আমরা চলে আসি রেডিসন ব্লু এবং জিয়া স্মৃতি জাদুঘর এবং এম এস স্টেডিয়ামের মধ্যখানে, এবং চিটাগং ক্লাবও রয়েছে এখানে। সেখানে একটি ব্যস্ততম সড়ক, সেই সড়কে আমরা এসে দাঁড়াই। খুবই দক্ষতার সাথে তারা পরিচালনা করছিল এই ব্যস্ততম সড়কটিকে এবং খুব ভালোই লাগছিল তাদের কার্যক্রমগুলো দেখে। যাই হোক, মাঝে মাঝে খুব সতর্কতার সাথে তারা কার্যক্রম পরিচালনা করতেছে। আমিও একটু গেলাম এবং দেখলাম তারা কিভাবে মানুষদেরকে সুন্দর আচরণের মধ্য দিয়ে কনভিন্স করতেছে এবং ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে এবং হেলমেটবিহীন যাত্রীকে পথ আগলে তাদেরকে কারণ জিজ্ঞাসা করা হচ্ছে কেন হেলমেট ছাড়া তারা রাস্তায় এসেছে, এবং সম্মুখভাগে যে আরও ওদের মতো সমন্বয়ক আছে তারাও যে ধরবে সেই জিনিসটাও তাদের মাথায় দিয়ে তাদেরকে একটি টোকেন ধরিয়ে দিচ্ছে। যার যার বিপদ অনুযায়ী তাকে ছাড়া হচ্ছে, আর বিনা কারণ ছাড়া কাউকে হেলমেটবিহীন পাওয়া গেলে সামান্য আংশিক শাস্তির আওতায় এনে আবার ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে সে আর এই ভুল না করে।
এটা কি হেলমেট না থাকায় সতর্ক দিলেন?
হেলমেটের জন্য হ্যাঁ, শাস্তি দিলাম, প্লাস একটা টোকেন দিয়ে দিলাম যাতে শাস্তি পেয়েছে সেটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই স্পটে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তার হাতে আমরা কিছু এইসব ছাত্রছাত্রীদের জন্য উপহার সামগ্রী পৌঁছে দিলাম এবং উৎসাহ প্রদান করলাম যেন এইরকম ভালো কাজ ভবিষ্যতের জন্য অব্যাহত রাখে।
ভাইয়ার নামটা বলবেন?
সাজিদ।
সাজিদ। আপনারা মানে কোন পক্ষ থেকে কাজ করতেছেন এখানে?
আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ের পক্ষ থেকে।
বৈষম্য বিরোধী।
জি, আমরা ট্রাফিকের কাজটা করতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি মানুষদের ভালোবাসা পাচ্ছি, সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে এবং সকলে আমাদের খাবার টাবার যে যা যে যেরকম পারতেছে এরকম সাহায্য করতেছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসলে রাষ্ট্রের এই মোটামুটি আজকে জরুরি প্রয়োজনে যে আপনারা যে ঝাঁপিয়ে পড়ছেন, তো যে আপনাদের আন্তরিকতা এবং দেশের প্রতি যে আপনাদের মমত্ববোধ, এটা আসলে আমরা সবাই খুব ফিল করি।
আপনাদের সহায়তায় কাম্য, আমাদের কোনো সমস্যা
তো হ্যাঁ, অবশ্যই। এখন মনে করেন এই যে কাজগুলো করতে গিয়ে আপনারা কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
না। মোটামুটি বলতে গেলে শুধু গাড়ি চেকিং এর সময় একটু কষ্ট করতে হয় আর কি, মানে থামতে চাই না অথবা মানতে চাই না কেন চেকিং করতেছে এইগুলো আর কি। কিন্তু আমরা তো কিছু করতে পারছি, কারণ কালকে মনে করেন গাড়ি থেকে কিছু অবৈধ অস্ত্র পাইছি, আরো কয়েকটা জিনিস পাইছি, সেজন্য আমাদের গাড়িগুলো চেকিং করতে হচ্ছে বাধ্যতামূলকভাবে।
তো সে আচ্ছা আচ্ছা, তেমনি কোনো মনে করেন এই যে মনে করেন আপনারা যে মনে করেন কাজগুলো করতেছেন, দায়িত্ব পালন করতে গিয়ে কোনো বা আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত বা এরকম কোনো কিছু?
এইটাই এইটাই। না আলহামদুলিল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত আর ক্ষতি হইলেও আমাদের তো সবাই আছে, জনতা আছে, ছাত্ররা সবাই একসাথে মোকাবেলা করতেছি, আমাদের কোনো ইয়ে সমস্যা।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, মফজল করিম চৌধুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ, আমার আমার চ্যানেল থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you uncle. সালাম।
আমরা এখন চলে আসলাম ওয়াসার মোড়ে। ওয়াসার মোড়ে আমরা সমন্বয়কের সাথে কথা বলে সব কিছু আমাদের উপহার সামগ্রী বুঝিয়ে দিলাম এবং জানতে চাইলাম এখানে কাজ করতে গিয়ে কোনো সমস্যা আছে কিনা। দেখুন, জেনে নিই আমরা ওনার মুখ থেকে উনি কি বলে সে কথা।
আপা, আপনার কাজ করতে কেমন লাগতেছে এমনি?
আলহামদুলিল্লাহ, বাচ্চাদের সাথে তো অলওয়েজ কাজ করতে ভালো লাগে, তাদের শিক্ষণীয় কিছু শেখানোর চেষ্টা আমরা করি, এখনো করছি। আমাদের সাথে পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে মোটামুটি তিরিশ বত্রিশের সমস্ত বাচ্চারাই আছে আমাদের সাথে। আর তাদেরকে সহযোগিতা করার জন্য পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন, মোটামুটি সমস্ত সর্বস্তরের জনগণ আছে। যার ফলপ্রসূ আমরা পাচ্ছি আপনাদের মতো মানুষের সহযোগিতা, যেটা এই যে উপস্থিত আছে। সকলের ভালোবাসা, দোয়া রাখবেন যাতে আমরা সুশৃঙ্খলভাবে একটা সমাজ, দেশ গড়তে পারি।
ধন্যবাদ আপনাকে।